শোনো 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 ভাই, কিছু কথা বলতে চাই, কষ্টে বুকটা ফাইটা যায়, তবুও তো বলতে হয়। কারো মনে কষ্ট গেলে আমার কিছু করার নাই। শুরু করলাম গল্প, কথা কিন্তু অল্প, ভালোবাসার গল্প ভাই, বলতে লজ্জায় মইরা যায়। এই গল্পের শুরু জানা শেষটাই আমার জানা নাই। শিম গাছে তরকারি, মেয়েরা কি সরকারি, মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা। শিম গাছে তরকারি, মেয়েরা কি সরকারি, মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা। গল্পটা এই তো, দোষী হবে সেই তো, যার লাগে মেয়েদের দুর্দশা। 1 2 3 4, মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? এই আবুলের নিয়ে মায়ের কত ছিল স্বপ্ন, বড় ঘরে বিয়ে দিয়ে স্বপ্ন করবে পূর্ণ। লেখাপড়া শিখে আবুল হবে বুঝি ডাক্তার। আবুল দেখি কলেজেতে ভালোবাসার মাস্টার। কলেজেতে পিঙ্কি নামের ছিল একটা সুন্দরী, তাকে দেখে আবুল বলে পড়ালেখার দরকার কি, নামাজ রোজা সব ছাড়িয়া তার পিছনে ছুটেছে। সুযোগ বুঝে আবুল তাহার মোবাইল নাম্বার নিয়েছে। আবুলের খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধ, মিষ্টি কথা শুনে তাহার হৃদয় হলো মুগ্ধ। পুঁটি মাছে খেলা করে নতুন পানি পেয়ে, আবুল পিঙ্কি খেলা করে পড়ালেখা ছেড়ে। পুঁটি মাছে চায় শুধু চিক চিক পানি, আবুলের মনে শুধু আছে শয়তানি। শিম গাছে তরকারি, মেয়েরা কি সরকারি, মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা। গল্পটা এই তো, দোষী হবে সেই তো, যার লাগে মেয়েদের দুর্দশা। 1 2 3 4, মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? এই পিঙ্কির মোবাইলে আবুলের ক্রিং ক্রিং, শত শত টাকা যায় আবুলের রাত দিন। একদিন পিঙ্কি তাই পরে যদি ম্যাক্সি, আবুলের তো দৌড়াইয়া পিঙ্কিরে দেখছি। পিঙ্কির কানে লাগে আবুলের ছন্দ, শুনে তার মনে বড় লাগে আনন্দ। সেই ছন্দ সুরে সুরে আমি একটু বলতে চাই, যদি আমি সবার থেকে অনুমতি পেয়ে যাই। আবুল বলে হাঁস পালি আরও পালি গত রাতে স্বপ্নে দেখি তোমার আমার বিয়া। চালে ধরে চাল কুমড়ো, বেড়ায় ধরে কধু, আবুল বলে আমার বুকে পিঙ্কির মধু। এই কলেজে লেখাপড়া এখন হবে শেষ, আবুল বলে পিঙ্কি ছাড়া খাবো আমি বিষ। ছোট ছোট পেয়ারা ঝরে পড়ে না, আয় আবুল বলে পিঙ্কি পেয়ে ভুলতে পারি না। রাস্তার ক্যাক আর দোকানের ক্যাক, অবশেষে আবুল মিয়া খায় শুধু ছ্যাক। কুমড়ো পাতা গজ গজ, লাউ পাতা নরম, এসব কথা বলতে আমার লাগে ভীষণ সরম। মরিচ গাছে সাদা ফুল, আমার কথায় অনেক ভুল, ভুলটা কেহ ধরেন না, আমার কথা ভুলবেন না। শিম গাছে তরকারি, মেয়েরা কি সরকারি, মেয়েদের নিয়ে কেন করে ব্যবসা? কেউ বলে ভালোবাসি, কেউ বলে জুতা মারি, অবশেষে ফল হয় সর্বনাশা। গল্পটা এই তো, দোষী হবে সেই তো, যার লাগে মেয়েদের দুর্দশা। 1 2 3 4, মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা? মেয়েরা কি সস্তা, জায়গারও খাস্তা, তাদের নিয়ে কেন ভালোবাসার বস্তা?